বন্ধু, তোমরা এখানে দুটি মাকে দেখতে পাচ্ছ আর তার সামনে দুটি বাচ্চাকে দেখতে পাচ্ছ। তোমরা একটু ভালো করে দেখে বলো তো এদের মধ্যে কোন মাটা একজন সৎ মা বলে মনে হচ্ছে? ভাবো ভাবো এবং তোমার উত্তরটা অবশ্যই কমেন্ট সেকশনে লেখো। বন্ধু, উত্তরটা পেরেছো। উত্তরটা পারলে তুমি অবশ্যই একজন জিনিয়াস, আর না পারলে আমি বলে দিচ্ছি। কিন্তু তার আগে তোমাকে একটা রিকোয়েস্ট করবো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, কারণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও বানানোর জন্য অনেকটা মোটিভেশন ফিল করে। আর উত্তরটা দেখে নিচ্ছি। বন্ধু, এখানে বিতে থাকা মাটি সৎমা, কারণ এতে থাকা মাটিকে দেখো, সে যে বাচ্চাটাকে মারছে সেই বাচ্চাটার ছবিটা ব্যাকগ্রাউন্ডের দেওয়ালে থাকা ছবির মধ্যে ফ্যামিলি ফটোতে রয়েছে। কিন্তু এতে থাকা মাটিকে দেখো, সেই সামনে যে বাচ্চাটা রয়েছে সেই বাচ্চাটার ছবি ব্যাকগ্রাউন্ডে থাকা দেওয়ালের মধ্যে ফ্যামিলি ফটোতে নেই। তো চলো আজকের পরবর্তী ধাঁধাটি দেখে নেওয়া যাক। তোমরা এই ধাঁধাটার মাধ্যমে তোমরা তোমাদের ব্রেন পাওয়ারকে যাচাই করে নিতে পারবে, কারণ এই তিনটি ছবিকে ভালো করে মনে রাখো এবং পরবর্তী তিনটি ছবি দেখানো হবে যার মধ্যে বলতে হবে এই ছবিগুলো কোথায় রয়েছে। তো চলো শুরু করা যাক। বলো তো বন্ধু, এই পাঁচটি টিয়া পাখির মধ্যে কোন টিয়া পাখিটাকে তোমরা প্রথমে দেখেছিলে? ভাবো ভাবো এবং তোমার উত্তরটা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাও। বন্ধু, উত্তরটা পেরেছো? উত্তরটা না পারলে আমি তোমাকে বলে দিচ্ছি। দেখো, এখানে বিতে থাকা টিয়া পাখিটিকেই তোমরা প্রথমে দেখেছিলে। তো চলো পরবর্তী ধাঁধাটি দেখে নেওয়া যাক। বলো তো বন্ধু, এই পাঁচটা মাছের মধ্যে কোন মাছটাকে তোমরা প্রথমে দেখেছিলে? ভাবো ভাবো এবং তোমার উত্তরটা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাও। বন্ধু, উত্তরটা পেরেছো? উত্তরটা পারলে তুমি অবশ্যই একজন জিনিয়াস, আর না পারলে আমি বলে দিচ্ছি। কিন্তু তার আগে তোমাকে একটা রিকোয়েস্ট করবো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, কারণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও বানাতে অনেকটা মোটিভেশন ফিল করে। আর উত্তরটা দেখে নিচ্ছি। বন্ধু, এখানে ডি নাম্বারে থাকা মাছটিকেই তোমরা প্রথমে দেখেছিলে, কারণ ডি নাম্বারের মাছটি ছাড়া বাদবাকি সবকটা মাছের তিনটি করে অথচ অথবা চারটি করে পাখনা রয়েছে, একমাত্র ডিতে থাকা মাছটিরই পাঁচটা পাখনা রয়েছে। তো চলো আজকের পরবর্তী ধাঁধাটি দেখে নেওয়া যাক। তো বন্ধু, এই পাঁচটা প্রজাপতির মধ্যে কোন প্রজাপতিটাকে তোমরা প্রথমে দেখেছিলে? ভাবো ভাবো এবং তোমার উত্তরটা অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাও। কি বন্ধু, উত্তরটা পেরেছো? উত্তরটা তুমি যদি পেরে থাকো অবশ্যই তোমার মূল্যবান উত্তরটা কমেন্ট সেকশানে লিখে জানিও, আর না পারলে আমি বলে দিচ্ছি। এখানে দেখো, এতে থাকা প্রজাপতিটাকেই তোমরা প্রথমে দেখেছিলে। তো চলো আজকের পরবর্তী ধাঁধাটি দেখে নেওয়া যাক। বন্ধু, তুমি এখানে দুটি মেয়ের মাকে দেখতে পাচ্ছ। তোমরা এই দুটি মাকে একটু ভালো করে দেখে বলো তো, এই দুটি মায়ের মধ্যে কোন মাটাকে একটা ভূত বলে মনে হচ্ছে? ভাবো ভাবো এবং তোমার উত্তরটা অবশ্যই কমেন্ট সেকশনে লেখো। বন্ধু, উত্তরটা পেরেছো? উত্তরটা পারলে তুমি অবশ্যই একজন জিনিয়াস, আর না পারলে আমি বলে দিচ্ছি। কিন্তু তার আগে তোমাকে একটা রিকোয়েস্ট করবো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, কারণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও বানাতে অনেকটা মোটিভেশন ফিল করে। আর উত্তরটা দেখে নিচ্ছি। বন্ধু, এখানে এক নম্বরে থাকা মাটিকে দেখো, সে তার মেয়েকে একটা রক্তমাখা কঙ্কাল দিচ্ছে, কিন্তু দু নম্বরে থাকা মেয়েটিকে দেখো, সে তার মেয়েকে একটা হিরে দিচ্ছে। তাই এখানে এক নম্বরে থাকা মেয়ের মাটি।